কিন্তু হ্যাঁ, আমরা এটা শিওর ছিলাম এখান থেকে যদি নরেন্দ্র মোদীও দাঁড়াতো সেও কিন্তু নর্থ কলকাতার মাটিতে হারতো। মদন মিত্র কিন্তু সবসময় active, Madan Mitra twenty four into seven active থাকে। যারা যারা এখনো তৃণমূল কংগ্রেসকে ভুল বুঝছে বা ভুল বুঝে এসেছেন, তারা নিজের চোখের চশমাটা একটু পরিষ্কার করুন, ঠিক জিনিসটা দেখতে পারবেন।
দাদা, প্রথমেই Today কলকাতাতে আপনাকে স্বাগত।
ধন্যবাদ, এবং আপনাদের Today কলকাতা চ্যানেলকে এবং তার ভিউয়ার্সদেরকেও অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা জানাই।
প্রথমেই দাদা, প্রথমেই যেটা জিজ্ঞেস করবো যে তোমাদের দলীয় নেতাদের গ্রেপ্তার করা হচ্ছে, বহু দলীয় নেতা গ্রেপ্তার হয়েছে, এই ব্যাপারে ছাত্র সমাজে কতটা প্রভাব ফেলবে বা কতটা গুরুত্ব?
দেখুন, দলীয় নেতাদের গ্রেফতার করা হয়েছে, এর দুটো পার্ট আছে। ধরুন আপনি পার্থ চট্টোপাধ্যায় যদি উদাহরণ আমরা ধরি, তাহলে আপনারা দেখেছেন যে পার্থ চট্টোপাধ্যায়ের সময় দল কিভাবে ছদিনের মাথায় দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্স করে মহাসচিব পদে ছিলেন পার্থ চট্টোপাধ্যায়, গুরুত্বপূর্ণ মন্ত্রী ছিলেন সরকারের, ওনাকে দল থেকে বহিষ্কার করা হলো ছদিনের মাথায়। অন্যান্য ক্ষেত্রে কারণ হয়তো দল মনে করেছিল সেখানে যে ওনার দ্বারা কিছু গাফিলতি হয়েছে এবং বেনিফিট অফ ডাউট মানুষকে দেওয়া হয়েছিল, জনগণকে দেওয়া হয়েছিল, সেই কারণে ছদিনের মাথায় পার্থ চট্টোপাধ্যায়কে দল থেকে বহিষ্কার করেছিল। আমাদের দলই করেছিল, তৃণমূল কংগ্রেসই করেছিল। এটা কিন্তু আপনি অন্য কোনো দলে দেখতে পারবেন না। ভারতীয় জনতা পার্টিতে কুলদীপ সিং সেঙ্গার, উন্নাও রেপ কেসে যিনি প্রধান অভিযুক্ত ছিলেন কুলদীপ সিং সেঙ্গার, যখন ওনার বিরুদ্ধে মামলা হয়, আমরা দেখেছি ভারতীয় জনতা পার্টি ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া তো ছেড়ে দিন, ভারতীয় জনতা পার্টি দেখেছি তাদের সমর্থনে মিছিল বের করেছিল। উন্নাওতে আমরা দেখতে পেরেছি ধর্ষণকারীদের সমর্থনে মিছিল বেরিয়েছিল। তাই দেখুন, এই তফাৎটা ছিল এবং এই তফাৎটা থাকবে। অন্যান্য ক্ষেত্রে আমি আপনাকে বলবো, গোটা দেশ দেখতে পাচ্ছে ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স এগুলো যেভাবে ভারতীয় জনতা পার্টি এবং কেন্দ্র সরকারের তোতাপাখি হিসেবে কাজ করছে, সেটা কিন্তু পরিষ্কার। আজকে আজকে আমরা যখন প্রচার করছিলাম এই লোকসভা নির্বাচনে, জায়গায় জায়গায় গিয়ে আমরা কিন্তু এই কথাটা বলেছি মানুষকে, এবং মানুষ বিশ্বাস করেছে বলে আজকে মানুষ বিজেপির বিরুদ্ধে ভোট দিয়েছে। আজকে শুধু পশ্চিমবাংলায় নয়, উত্তরপ্রদেশে আজকে আমরা দেখেছি যে বিজেপি উত্তরপ্রদেশের মতো রাজ্যে, যেখানে তারা মনে করত যে উত্তরপ্রদেশটা তাদের সব থেকে শক্ত ঘাঁটি, সেখানেও বিজেপি মুখ থুবড়ে পড়েছে, সেখানেও এক নম্বরে আসতে পারেনি ভারতীয় জনতা পার্টি। তার মানে কি পরিষ্কার যে ইডি, সিবিআই এবং ইনকাম ট্যাক্সকে যেভাবে অপব্যবহার করেছে ভারতীয় জনতা পার্টি, শুধুমাত্র বিরোধী দলনেতাদেরকে চুপ করানোর জন্য বা বিরোধী দল যারা করে তাদেরকে ভয় দেখানোর জন্য, তাদেরকে জেলের ভয় দেখানোর জন্য, তাদেরকে মামলার ভয় দেখানোর জন্য। কিন্তু আমি আপনাকে একটা কথা বলতে চাই, যারা মানুষের জন্য লড়াই করতে নেমেছেন তারা কিন্তু এই সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্স বা জেল থেকে ভয় পাবেন না। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তো কতবার ডাকা হলো দিল্লিতে, অনেকবার হাজিরা দিতে গিয়েছেন, কিছু প্রমাণ করতে পেরেছে আজ অব্দি? কিচ্ছু প্রমাণ করতে পারেনি। যতবার ডাকবে আমাদের নেতারা যাবে, কোঅপারেট করবে, কারণ এই এজেন্সিগুলো তো ইন্ডিপেন্ডেন্ট এজেন্সি, আমাদের সিবিআই হোক, ইডি হোক, ইনকাম ট্যাক্স হোক, আমাদের দেশের একটা সংস্থা, অবশ্যই সেই সংস্থাকে সম্মান করে তাদের সাথে কোঅপারেট করতে হবে। কিন্তু তার সাথে সাথে অবশ্যই এটাও খারাপ লাগছে দেখতে যে তাদেরও কিছু করার নেই, যেভাবে কেন্দ্র সরকার তাদের উপরে প্রেশার ক্রিয়েট করে তাদেরকে অপব্যবহার করছে, সেটা কিন্তু আজকে পরিষ্কার। এবং আপনি ভালো করে খোঁজ নিয়ে দেখবেন, আপনারা তো সাংবাদিক, আপনারা দেখতে পারবেন যে সিবিআই ইডি কটা মামলা করে আর কটা মামলা তারা সাকসেসফুলি কমপ্লিট করতে পারে ইনভেস্টিগেশন। আজকে সিবিআই এর সাকসেস রেট কিন্তু ছ শতাংশ নিচে, সিক্স পার্সেন্টের বিলো সিবিআই এর সাকসেস রেট। তার মানে শুধু তারা মামলা করে, মামলার শেষ অবধি তারা পৌঁছাতে পারে না। এটা কিন্তু পরিষ্কারভাবে আমরা দেখতে পাচ্ছি। আজকে বলুন না, এখানে সারদা মামলা দেখলেন, নারদা মামলা দেখলেন, কটা মামলা প্রমাণ হয়েছে? আমরা তো বলেছি এই যে টেট দুর্নীতি নিয়ে এত কিছু হলো, আমরাই তো বলেছি, তৃণমূল কংগ্রেসই বলেছে যে যত তাড়াতাড়ি সম্ভব আপনারা ইনভেস্টিগেশন কমপ্লিট করুন, যারা দোষী তাদেরকে জেলে ভরে দিন। তৃণমূল কংগ্রেস কখনো চোরেদের পাশে দাঁড়ায়নি, আগামী দিনেও দাঁড়াবে না। তৃণমূল কংগ্রেসই একমাত্র দল যেই দল নিজেদের মহাসচিব পার্থ চট্টোপাধ্যায়ের মতো নেতা, যিনি মহাসচিব পদে বসেছিলেন, যিনি ইম্পর্টেন্ট মন্ত্রী ছিলেন, দলের বর্ষিয়ান নেতা, তাকে ছদিনের মাথায় বহিষ্কার করেছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস কিন্তু জিরো টলারেন্স টুয়ার্ডস কারাপশন এই পলিসিতে বিশ্বাসী। আগামী দিনেও যদি কারোর নাম উঠে আসে কোনো দুর্নীতিতে এবং সেটা যদি প্রমাণ হয়, কোনোভাবে দল তাদের পাশে দাঁড়াবেন না। এবং আমি লাস্টে আপনার প্রশ্নের উত্তরটা দিয়ে আপনি যেটা আমাকে জিজ্ঞেস করলেন যে ছাত্র হিসেবে আপনি কিভাবে দেখছেন যে সিবিআই ইডি আপনাদের দলের নেতাদের গ্রেফতার করছে, আমরা বলবো আমরা গর্ব করি যে যারা বিজেপির বিরুদ্ধে লড়াই করছে তাদেরকে হারানোর জন্য বিজেপি সিবিআই ইডি এবং জেলের ভয় দেখাচ্ছে। আমরা গর্ব এই কারণে করি কারণ আমাদের নেতারা এই সিবিআই ইডি দিয়ে ভয় পায় না, তারা মাথা উঁচু করে লড়াই করেছে এবং আগামী দিনেও মাথা উঁচু করে লড়াই করবে।
সুদীপ বন্দ্যোপাধ্যায় প্রচারের আগে কুণাল ঘোষ অনেক মন্তব্য করেছিলেন, সে বিষয়ে কি বলবেন?
দেখুন, তৃণমূল কংগ্রেস একটা পরিবার, যে কোনো পরিবারে, আপনার বাড়িতেও পরিবার আছে, আমাদেরও নিজস্ব পরিবার আছে। পরিবারে যে সবসময় সবার সাথে খুব ভালো একটা মানে বন্ধুত্ব থাকবে বা খুব ভালো একটা রিলেশন থাকবে সেটা কিন্তু নয়। একটা পরিবারে চলতে গিয়ে হ্যাঁ অনেক সময় হয়, আমরা দেখেছি যে ভুল বোঝাবুঝি হয় নিজেদের মধ্যে, কিছু জিনিস নিয়ে আমাদের নিজেদের মধ্যে আক্ষেপ হয়, রাগ হয়, অভিমান হয়, সেগুলো প্রত্যেকটা পরিবারে থাকে। এবং কোনো সম্পর্ক যদি আহ খুব পিওর সম্পর্ক থাকে বা সম্পর্কটা যদি মানে ট্রু সম্পর্ক থাকে, মিথ্যা সম্পর্ক যদি না থাকে, তাহলে আমরা মনে করি যে সেই সম্পর্কের মধ্যে কিন্তু আমরা ভালোবাসা, ঝগড়া, অভিমান, রাগ সবই দেখতে পারবো। কোনো সম্পর্কের মধ্যে যদি আপনি দেখেন যে শুধু ভালোবাসাই দেখতে পাচ্ছেন, কোনো রাগ অভিমান দেখতে পাচ্ছেন না, তার মানে সেই সম্পর্কটাই মিথ্যা, মানে সেটা লোক দেখানো। হ্যাঁ, একটা দলের মধ্যে আমরা আছি, কুণাল ঘোষও আমাদের নেতা, সুদীপ বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, ভুল বোঝাবুঝি হতে থাকে, সেই কারণে আপনারা দেখেছেন হয়তো কিছু বক্তব্য এই দিক থেকে ওই দিক থেকে। তারপর আপনারা এটাও দেখেছেন যে দুজনই মিলে এক মঞ্চে আবার দলের হয়ে প্রচারও করেছেন। তাই দিনের শেষে আমরা তৃণমূল কংগ্রেস করি এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা কিন্তু একটা পরিবার, আমরা সবাই একসাথে।
তাপস রায় ভার্সেস সুদীপ বন্দ্যোপাধ্যায়, এই কথা কি কোনোদিনও ভেবেছিলেন?
না, সত্যি কথা বলতে তো আমরা কোনোদিন ভাবিনি, কারণ আমরা কোনোদিন এটা ভাবিনি যে তাপস রায় তৃণমূল কংগ্রেস ছেড়ে ভারতীয় জনতা পার্টির মতো দলে যেতে পারবে পারেন। হয়তো আমরা ভেবেছিলাম যে তাপস রায় তৃণমূল কংগ্রেস ছাড়লে কংগ্রেসে যেতে পারলে আমরা অতটা অবাক হতাম না, কিন্তু তাপস রায় যে তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে গেলেন, যেই তাপস রায় ছাত্র জীবন থেকে রাজনীতি করেছেন, ছাত্র রাজনীতি করেছেন, ছোটবেলা থেকে যিনি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে রাজনীতি করেছেন, ছোটবেলা থেকে যিনি ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে রাজনীতি করেছেন, ছোটবেলা থেকে যিনি মন্দির মসজিদ নিয়ে যারা রাজনীতি করে তাদের বিরুদ্ধে লড়াই করেছেন, আজকে এই বয়সে এসে উনি যে ভারতীয় জনতা পার্টিতে জয়েন করলেন, এটা আমাদের সবার কাছে অবশ্যই খুব একটা শকিং বিষয় ছিল। তাই আমরা কখনো এক্সপেক্ট করিনি যে এই লড়াইটা আমরা দেখতে পারবো। কিন্তু হ্যাঁ, আমরা এটা শিওর ছিলাম এখান থেকে যদি নরেন্দ্র মোদীও দাঁড়াতো সেও কিন্তু নর্থ কলকাতার মাটিতে হারতো, কারণ এই মাটিটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মাটি, পশ্চিমবাংলার মাটি তৃণমূল কংগ্রেসের মাটি। এই মাটি সবসময় তৃণমূল কংগ্রেসের উপরেই আস্থা রাখবে। দেখুন, প্রার্থীকে সেটা ম্যাটার করে না, দল কোনটা, সিম্বল কোনটা, প্রতীক কোনটা, সেটা ম্যাটার করে পশ্চিমবাংলায়।
তো এখানে একটা কথা জিজ্ঞেস করবো, আপনার কি কোথাও গিয়ে মনে হয় যে বরানগর লোকসভায় তাপস রায়ের প্রভাবে সজল ঘোষ দ্বিতীয় স্থান অধিকার করেছে?
বরানগর বিধানসভা, হ্যাঁ যাই হোক, বরানগর বিধানসভায় তাপস রায়ের প্রভাবে দ্বিতীয় স্থান সজল ঘোষ পেয়েছেন কিনা সেটা আমি খুব শিওরলি হয়তো বলতে পারবো না, সেটা বরানগরের মানুষ হয়তো বেশি ভালো বলতে পারবে। কিন্তু দেখুন, সেকেন্ড থার্ড কি হলো এটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। এক নম্বর কে হয়েছে? সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস। দু নম্বরে সিপিএম থাকুক, বিজেপি থাকুক, কংগ্রেস থাকুক, সেটা নিয়ে আমরা লিস্ট বদার, সেটা আমাদের মাথা ব্যথা নয়।
ইন্ডিয়া জোট হিসেবে কতটা অগ্রণী ভূমিকা পালন করে?
সেটা তো আপনারা দেখলেন। আজকে যদি ভেবে নিন ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলায় তিরিশটা উপরে সিট পেত, তাহলে অবশ্যই গোটা দেশে বিজেপির মাইলেজ বাড়তো। আজকে আপনারা কি দেখলেন? পশ্চিমবাংলায় পনেরোটাও ক্রস করতে পারলো না ভারতীয় জনতা পার্টি, যারা আঠেরোটা পেয়েছিল দু হাজার উনিশ সালে। তার মানে ফল খারাপ হয়েছে তাদের আগে থেকে। এবং এই যে ফলটা খারাপ হলো এবং বিজেপি এখানে মুখ থুবড়ে পড়লো, তার ক্রেডিট কাকে যায়? তৃণমূল কংগ্রেসকে যায়। তৃণমূল কংগ্রেসকে ক্রেডিট যাওয়া মানে ইন্ডিয়া জোটকে ক্রেডিট যাওয়া, ইন্ডিয়া অ্যালায়েন্সকে শক্তিশালী করা। তাই আপনারা তো দেখেছেন ইন্ডিয়া অ্যালায়েন্সে মিটিংয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও পাঠিয়েছিলেন, উনি মিটিং অ্যাটেন্ড করেও এসেছেন। তাই ইন্ডিয়া জোটকে শক্তিশালী করবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে লড়াই করেছিলেন এবং ইন্ডিয়া জোটের নামকরণও মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারাই হয়েছিল, তাই মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন ইন্ডিয়া অ্যালায়েন্সকে শক্তিশালী করবার জন্য এবং দেশে এনডিএ কে উইক করার জন্য এবং তাদের বিরুদ্ধে লড়াই করবার জন্য।
মদন মিত্রকে আমরা আবার ফিরতে দেখেছি, কিন্তু ততটাও অ্যাক্টিভ না। এর কারণ কি দল বা সাংগঠনিক চাপ?
মদন মিত্র কিন্তু সবসময় অ্যাক্টিভ।
Madan Mitra twenty four into seven active থাকে এবং মদন মিত্র জননেতা, মদন মিত্র মানুষের পাশে থাকার নেতা। মদন মিত্রর ফোন নাম্বার যদি আপনাদের কাছে থাকে, আপনাদেরও যদি কোনো সমস্যা কখনো হয় আপনারা ফোন করে দেখবেন মদন মিত্র ফোন ধরেন কিনা। ফোন ধরে আপনাদের শুধু ফোন ধরবেন না, আপনাদের ফোন ধরে আপনাকে এটাও জিজ্ঞেস করবেন না মদন মিত্র যে আপনি কোন দল করেন। মদন মিত্র কিন্তু আপনাদের সমস্যার কথা শুনে আপনার সমাধানটা করবেন। এই নেতার নাম মদন মিত্র। তাই মদন মিত্র সবসময় অ্যাক্টিভ। দেখুন, কে দলে কোন পদ পেলো, কি পেলো না পেলো, সেটা দিয়ে কিন্তু কারোর ক্যাপাবিলিটি মাপা হয় না। তৃণমূল কংগ্রেস কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে রাজনীতি করে। মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপরে সবকিছু দাঁড়িয়ে আছে। তারপরে আমরা যারা সবাই আছি দলের মধ্যে, সবাই কিন্তু আমরা সমান, এবং এই ট্রেডিশনটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের মধ্যে এনেছেন। এখানে কিন্তু আমাদের মধ্যে নিজেদের মধ্যে কোনো লড়াই নেই, কে উপরে আছে কে নিচে আছে। তাই আপনি যে মদন মিত্রের কথা বললেন, মদন মিত্র যথেষ্ট গুরুত্বপূর্ণ জায়গা হোল্ড করেন দলে, এবং সব থেকে ইম্পর্টেন্ট যেটা তৃণমূল কংগ্রেসের কর্মী যারা আছে তাদের হৃদয়তে কিন্তু মদন মিত্র আছে।
যুব নেতা হিসেবে যুব সমাজকে
যুব নেতা হিসেবে যুব সমাজকে এটাই জানাবো আপনার চ্যানেলের মাধ্যমে যে দেশের পক্ষে, সংবিধানের পক্ষে এবং হকের পক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায় হাতটাকে আরো শক্তিশালী করুন। কারণ দেশটাকে যদি বাঁচাতে হয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র ভরসা, তৃণমূল কংগ্রেসই একমাত্র ভরসা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় একমাত্র ভরসা। তাই আপনার চ্যানেলের মাধ্যমে যারা যারা এখনো তৃণমূল কংগ্রেসকে ভুল বুঝছে বা ভুল বুঝে এসেছেন, তারা নিজের চোখের চশমাটা একটু পরিষ্কার করুন, ঠিক জিনিসটা দেখতে পারবেন। এবং ভারতীয় জনতা পার্টি বা বামপন্থীদের ভুল বোঝানোতে যারা যারা আছেন তারা সেই মেন্টালিটি থেকে বেরিয়ে এসে তৃণমূল কংগ্রেসে এসে দেখুন, দেখবেন সমাজ আরো পরিবর্তন হবে।